আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি একটা কাজের উদ্দেশ্যে বাইরে বের হচ্ছি। চলেন আমি কোথায় যাচ্ছি, কী করছি দেখাবো আপনাদেরকে আজকে। আমি বাস স্ট্যান্ডে চলে আসলাম। এই যে বাসেও উঠে পড়েছি। আজকে বাসটা অনেক ফাঁকা আছে, নিরিবিলি আছে। আমার গন্তব্যে আমি পৌঁছে গিয়েছি। আমি দেখেন অনেক লম্বা লাইন, এই রোদ্রের মধ্যে দাঁড়ায় থাকতে হবে। আপনারা এতক্ষণে বুঝতেই পারছেন আমি কোথায় আসছি, কী কাজে আসছি। দেখেন আমি জুম করে দেখাচ্ছি কত লম্বা লাইন। আমার এই মিনি ব্লগটা বা শর্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি এখন রুমের ভিতর পৌঁছে গেছি, একটু রেস্টে আছি। টোকেন দিয়েছে, সিরিয়াল অনুযায়ী ডাকা হবে। আমার কাজটা হয়ে গেলে আমি আবার রওনা দিব। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন আমার শর্ট ভিডিওটা। এখন আমি কাজ শেষ চলে যাচ্ছি ইজি বাইকে করে। এখন মাহিন্দ্র থেকে নেমে আমি বাসে উঠেছি। অনেক গরম তো, প্রচণ্ড গরম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।